আসসালামু আলাইকুম, দেশ আমাদের সবাই থেকে যে যেখান থেকে দেখবেন আজকে ভিডিওটা সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে সানকটন স্টক ইউজ পরিমাণ প্রোডাক্ট আপনার জন্য নিয়ে আসলাম, যেগুলো প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখাবো। আপনার যে ডিজাইনটা পছন্দ হবে শুধুমাত্র একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। প্রত্যেকটা ডিজাইন বাজার সবথেকে মোস্ট ডিমান্ডিং, যারা ঘরে বসে ব্যবসা করে তাদের কাছে সবথেকে বেশি যে জনপ্রিয় থ্রি পিসগুলো আছে, যেগুলো সান কটন সবথেকে ভালোটা, অনেকে বোম্বে কটন নামে এই থ্রি পিসটা পরিচিত। হাজার হাজার থ্রি পিস আছে ইমতিয়াজ ফ্যাশন হাউসে। আপনার যারা হোলসেলে নিতে চান প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার হয়, অবশ্যই সেট বাই সেট টাকা নিতে হবে। ডিজাইনগুলো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। পাকা আড়াই গজ একটা সেলা কাপড় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন বাজার সবথেকে হিট ডিজাইন, যে হিট ডিজাইনগুলো আছে, এবং এগুলো কিন্তু কপি কিন্তু বাজারে অভাব নেই, কপিটা আমাদের কাছেও আছে, কপিটার দাম থাকবে এটা থেকে অনেকখানি নিচে। অবশ্যই যারা হোলসেলে একদম অরিজিনাল প্রোডাক্ট নিতে চান, যেটা একদম বোম্বে কটন, অনেকে সান কটন নামে পরিচিত এই থ্রি পিসটি, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার হয়। ডিজাইনগুলো স্ক্রিনশট নিয়ে নেবেন, আপনার যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা কালার, কাপড় কোয়ালিটি 100% গ্যারান্টি, রং কোর্স থাকবে 100% গ্যারান্টি, সম্পূর্ণ ফ্রি সাইজ, সবার হয়ে যাবে। এত পরিমাণ কাপড় দেওয়া আছে, পুরোটাই থাকবে সম্পূর্ণ সুতি কাপড়ের ভিতরে। কত সুন্দর সুন্দর ডিজাইন। আজকে এই পুরো ভিডিওতে সুপার হিট ডিজাইন দেখাবো, যেটা বাজার সবথেকে হিট ডিজাইন। ইসলামপুর টেরিবাজার সুভাষ গাউসে যে যেখান থেকে দেখতেছেন, আপনার দোকানকে পরিপূর্ণভাবে সাজিয়ে তোলার জন্য যত ধরনের কোয়ালিটি লাগে আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে নিতে পারবেন। হাজার হাজার থ্রি পিস আছে, আপনার আসুন, এসে দেখে দেখে নিয়ে যান। যারা না আসতে পারবেন চিন্তার কিছু নাই, আপনার ঠিকানা প্রোডাক্ট পাঠাই দিতে পারবো। আমাদের কাছে সকল ধরনের থ্রি পিসই আছে, সম্পূর্ণ ফ্রি সাইজ, 5 হাত নামাজ একটা ওনা পেয়ে যাচ্ছেন, 100% সুতি কাপড়, একদম সব থেকে ভাইরাল যে ডিজাইনগুলো আছে, একদম নতুন নতুন ডিজাইনগুলো আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পাবেন। সবাই সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থাকবেন, তাহলে সবার আগে সকল ধরনের থ্রি পিস আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইন চারটে করে কালার হয়। এই ডিজাইনটা এতটাই চলে, এতটাই চলে যা বলার বাইরে। এগুলো আপনার 2000 পিস করছি, বিশ্বাস করেন খালি 4টে পিস আছে আপনাদের দেখানোর জন্য ভিডিওতে। এই প্রোডাক্টটা আসতে আসতে আরও 2 থেকে 7 দিন সময় লাগতে পারে, কারণ প্রোডাক্টটা সব বিক্রি হয়ে গেছে, একটাও নাই। অবশ্যই যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই প্রোডাক্টগুলো যে কী রেটে সেল হচ্ছে, যারা অনলাইনে বিক্রি করেন বা সেল দেখেন, তা কী রেটে সেল হচ্ছে যা বলার বাইরে। এটা কিন্তু প্রস্তুতকারক কি আমরা, যার কারণে আমার কাছে সব থেকে কম প্রাইসে নিতে পারবেন। যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর সিরিজগুলো নিতে চান সরাসরি উৎপাদককারীর কাছ থেকে, শুধুমাত্র স্ক্রিনশটটা পাঠিয়ে দেন। সর্বোচ্চ হাই কোয়ালিটি যে সুতি কাপড়ের ভিতরে এই আপনার বোম্বে কটন, সান কটন, এটা কিন্তু দুইটাই নাম, অনেকে বোম্বে কটন নামে চিনে, অনেকে সান কটন নামে চিনে। এই থ্রিপিসগুলো নিতে পারবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে একদম হোলসেল রেটে। প্রত্যেকটা থাকবে চারটে করে কালার, অবশ্যই সেট বাই সেট নিতে হবে। মিনিমাম 12 পিস নিলে আপনি আমার কাছে হোলসেল প্রাইস নিতে পারতেছেন। আমাদের কাছে 100 প্লাস কোয়ালিটি আছে, আপনারা যারা আসতে পারবেন এসে দেখে দেখে নেবেন, যারা আসতে পারবেন অনলাইনে অর্ডার করে ফেলবেন, আপনার ঠিকানা প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো। প্রত্যেকটা ডিজাইনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও কল দিবেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিবেন, ভিডিও কলে সরাসরি দেখে দেখে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম সেরা কালেকশন, কালার কোয়ালিটি রঙ কোর্স থাকবে 100% গ্যারান্টি, একদম প্রিমিয়াম কোয়ালিটি সুতি কাপড় থ্রি পিস।
এবং আমাদের কাছে সব থেকে কম দাম পাবেন ইনশাআল্লাহ, একদম বেস্ট কালেকশন, সবার থেকে কমে পেয়ে যাবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ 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 খুবই সুন্দর, একদম ভাইরাল ভাইরাল ডিজাইন আপনি আমাদের কাছে পাচ্ছেন। ইমতিয়াজ ফ্যাশন হাউস মানে রিজনেবল প্রাইস। মোটামুটি আমাদের কাস্টমার যারা আছেন তারা আমাদের রিভিউ দেখলেই বুঝতে পারবেন আমাদের কাপড় কোয়ালিটি কতটা সুন্দর, কতটা ভালো পরিমাণ কাপড় আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে বিক্রি হয়। যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, আপনাদেরকে সকল ধরনের সুযোগ সুবিধা আমরা দিচ্ছি। কোনো কারণে কোনো প্রোডাক্ট, কোনো জিনিস আপনি কোনো কারণে বিক্রি না করতে পারলে আমরা এক্সচেঞ্জ সুযোগ নিচ্ছি। ডিজাইন মাশাআল্লাহ এত সুন্দর, এত ডিমান্ডিং প্রোডাক্ট, যারা ঘরে বসে ব্যবসা করেন তারা কিন্তু প্রচুর পরিমাণ সেল হচ্ছে এই থ্রি পিসগুলো। অবশ্যই যে নতুন ডিজাইনগুলো আছে সেগুলো আপনি নিয়ে খালি তুলবেন আর সাথে সাথে বিক্রি হয়ে যাবে। একদম সবথেকে সুন্দর ডিজাইন, সবথেকে ভালো ডিজাইন, আমার মনে হয় না এর থেকে সুন্দর ডিজাইন এই বান্টি বাজারের কারো কাছে আছে। ইমতিয়াজ ফ্যাশন হাউসের সকল ধরনের থ্রি পিস আপনি পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা ডিজাইনে একদম সেরা সেরা কালার, সেরা সেরা কোয়ালিটি আপনি আমাদের কাছে পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন। অবশ্যই যার যে ডিজাইনটা পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা এগুলো কিন্তু হাজার হাজার পিস করি, যার কারণে ইমতিয়াজ ফ্যাশন হাউসের প্রাইসটা কিন্তু ওই খুবই কম পাবেন। অবশ্যই এসে পরিচয়টা নিশ্চিত করুন যে ভাই আমি অমুক জায়গা থেকে আসছি, প্রোডাক্ট বিক্রি করি, এই প্রাইসে কিনি, আপনি কত করে ধরতে পারবেন। ইনশাল্লাহ একদম রিজনেবল প্রাইসে পাবেন। যত কোয়ান্টিটি নেবেন সেইভাবে আমরা কিন্তু 2 টাকা পারি 1 টাকা পারি কম রাখবো, কারণ হাজার হাজার পিস নিলে 2-1 টাকা কম রাখা কিন্তু বিরাট ব্যাপার। কারণ এ আপনার জানেনই এগুলো 5-7 টাকা লাভের বেশি লাভ হয় না। অবশ্যই যারা হোলসেল নিতে চান এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো শুধুমাত্র স্ক্রিনশটে পাঠিয়ে দেন। যারা ইসলামপুর টেরিবাজার সুবস্ত্র গাউসি যে যেখান থেকে দেখতেছেন আপনারা শুধু একবার আসেন, আসে আপনার পরিচয়টা দেন, আপনাকে সর্বোচ্চ হাই কোয়ালিটি প্রোডাক্টগুলো একদম নিম্নে যে প্রাইসটি আছে সেই প্রাইসটা আপনার ধরার চেষ্টা করবো। যারা নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। প্রত্যেকটা ডিজাইন অসাধারণ ডিজাইন, চমৎকার কিছু ডিজাইন, যে ডিজাইনগুলো বাজারের সবথেকে হিট এবং ডিমান্ডিং ডিজাইন। যারা আপু ঘরে বসে ব্যবসা করছেন তারা কিন্তু এগুলো খুব ভালো সেল করতে পারছেন। আর যাদের ভালো পরিমাণ একটা শোরুম আছে তারা কিন্তু ইউজ পরিমাণ একটা প্রফিট করে আপনি বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন একদম সেরা সেরা ডিজাইন, সেরা সেরা কালেকশন আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পাচ্ছেন। এই যে ডিজাইনগুলো কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে 4টে করে কালার হয়। অবশ্যই নিয়ে যেতে 4টা কালার সেট বাই সেট নিতে হবে। যেটা মার্কেটের যে কালারগুলো সবথেকে চাহিদাপূর্ণ, যে কালারগুলো মার্কেটে খুবই সুন্দর চলবে সেই কালারগুলো আমরা করছি। অবশ্যই যে ডিজাইনটা পছন্দ হবে শুধুমাত্র একটা স্ক্রিনশট দেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আপনি ভিডিও করে দেখে দেখে নিতে পারবেন। কত সুন্দর সুন্দর কালার দেখুন, কত সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু বাটিক না, এগুলো কিন্তু প্রিন্টের থ্রি পিস। অনেকে বাটিক ভাবে, আমাদের অনেকগুলো ডিজাইন যেগুলো আছে বাটিকের মতো দেখতে, সেগুলো সম্পূর্ণ প্রিন্টের থাকবে এবং সম্পূর্ণ ফ্রি সাইজ। পাক্কা 5 হাত নামার জন্য পেয়ে যাচ্ছেন, 2.5 গজের সেলোয়ার পেয়ে যাচ্ছেন, এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে নিচে এবং বডিটা থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ। এই গরমের জন্য এগুলো কিন্তু কপি, কিন্তু আমাদের কাছে কপিটাও আছে, এটা হচ্ছে অরিজিনালটা। অরিজিনালটা বোম্বে কটন, সান কটন বিভিন্ন নামে পরিচিত। যারা পেটি পেটি নিতে চান আমার কাছে পেটি পেটি নিতে পারবেন। সকল ধরনের থ্রি পিস আছে। যারা আশেপাশে আসেন আইসে দেখে দেখে নিতে চান নিতে পারবেন, যারা না আসতে পারবেন স্ক্রিনের নাম্বারে ভিডিও কল দিবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন আপনার ঠিকানায়।